প্রায় ১২ বিঘা আয়তনের দুটি পুকুরের চারপাশের গাছের প্রতিটি ডালে আবাস গড়েছে এশীয় শামুকখোল, পানকৌড়ি ও সাদা সরস পাখি। প্রায় ১০,০০০ পাখির আবাসস্থল হিসেবে গড়ে উঠেছে এই এলাকা। এই আবাসভূমিকে দেখলে আপনার হংকংয়ের মনস্টার বিল্ডিংয়ের মতো মনে হতে পারে। দিন কিংবা রাত পাখিগুলো ব্যস্ত বাসা তৈরি, ডিমে তা দেয়া ও বাচ্চাদের খাওয়াতে। গ্রামের মানুষগুলোও যেন তাদের সেবায় নিয়োজিত।
হ্যাঁ, সারাদিনই থাকে, বাচ্চা পারছে সারাদিনই থাকে। এইবার হচ্ছে যে তামাদের খাবার নিয়ে আসে, বিকাল হলে বাইরে থেকে সব চলে আসে। আর বাচ্চা যারা পড়ে যায়, পড়ে গেলে আমাদের ছেলে পেলে আছে, ওদের ডালে উঠে দেয় বা ই করে, ওদের খুব যত্ন আদি করে।
এমন দৃশ্যের দেখা পাবেন ঝিনাইদহের শৈলকুপা উপজেলার নিত্যানন্দপুর ইউনিয়নের আশুরহাট গ্রামে। এই গ্রামে বিশ্বাসপাড়ার গোপালচন্দ্র বিশ্বাস ও রাজ্জাক মিয়ার দুটি পুকুর ঘিরে পাখিদের এই রাজত্ব। শীতকালে এখানে অতিথি পাখি আসে, তবে এই বর্ষাকালেই এখানে প্রজননে ব্যস্ত সময় কাটাচ্ছে এশীয় শামুকখোল, পানকৌড়ি ও সাদা সরস পাখি। এবারের ভারী বৃষ্টিতে মাঠের পর মাঠ পানিতে একাকার, সেখানেই তাদের খাদ্যের সমাহার। এই গ্রামের শিকারীদের প্রবেশ নিষিদ্ধ, তবে দর্শনার্থীরা প্রতিদিনই পাখি দেখতে আসেন এখানে।
পাখি অনেক জায়গা থেকে লোক দেখতে আসে। এই পাখি শুক্রবার আসলে বেশি আসে।
এদিকে বন্যপ্রাণী ব্যবস্থা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ খুলনা এই এলাকাটিকে সংরক্ষিত ঘোষণা করেছে। উপজেলা প্রশাসন থেকে নিয়মিত গ্রাম পুলিশের মাধ্যমে পাহারা দেয়া হয় এবং ২০১৭ সাল থেকে এখানে পাখি সংরক্ষণ সমিতি গঠন করা হয়েছে।